Hey, what's up guys? Assalamu alaikum. Myself Gm Hasan and new the blog. তো ব্লগটা হচ্ছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা শিল্প ও বাণিজ্য মেলা। আজকে বাণিজ্য মেলায় চলে আসলাম। তো বাণিজ্য মেলার শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করবো তা আপনাদের সাথে শেয়ার করবো। So let's go.
তো গাইজ আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তার পাশে। রাস্তার পাশে চলে এসে আমরা অটোর মধ্যে সবাই উঠে পড়লাম মেলাতে, মেলা যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা গাড়ি চলতে চলতে চলে আসলাম মেলার মধ্যে। তো ফাইনালি আমরা মেলার মধ্যে চলে আসলাম, শিল্প পণ্য মেলার মধ্যে নাঙ্গলকোট, কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা। গাইজ শেষ পর্যন্ত আমরা মেলার মেইন গেটের মধ্যে চলে আসছি। তো আমরা সবাই টাকা পয়সা দিয়ে একসাথে করে আমরা সবাই একসাথে টিকিট কিনে ফেললাম মেলাতে ঢোকার জন্য। তো এক একটা টিকিটের মূল্য বিশ টাকা করে নিয়েছে। আমরা পাঁচটা টিকিট নিয়েছি, পাঁচজন ছিলাম। তো আমরা সবাই টিকিট সংগ্রহ করে সবাই সবার টিকিট হাতে নিয়ে আমরা সবাই এখন মেলার গেট দিয়ে মেলার মধ্যে ঢুকে প্রবেশ করব, মেলা উপভোগ করব। গাইজ এখন আমরা টিকিটটা মেলা কর্তৃপক্ষকে দেখি আমরা সবাই মেলার মধ্যে প্রবেশ করব মেলা উপভোগ করার জন্য। তো সামনে দেখতে থাকুন কি কি আছে মেলার মধ্যে, সবাই উপভোগ করতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওর মধ্যে সর্বশেষ মেলায় পাও রাখলাম আমরা সবাই। তো এখান থেকে শুরু বাণিজ্য মেলা।
সো গাইজ, সেই শুরু থেকে এ পর্যন্ত আপনাদেরকে যা যা দেখাইছিলাম দেখছেন আপনারা, আপনারা কিরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করবো। সেই প্রথম থেকে এই পর্যন্ত আমরা অনেক মজা করলাম, চিল করলাম, ঘুরলাম ফিরলাম ভাই। তো লাইক কমেন্ট শেয়ার। তো আমরা সে বিকাল থেকে এ পর্যন্ত, মানে তিনটা থেকে এ পর্যন্ত, এখন বাজে, এখন কটা বাজে ভাইয়া? এখন দেখো তো কটা বাজে ঘড়িতে মধ্যে, ঘড়ির মধ্যে কটা বাজে দেখতো। এখন প্রায় ছয়টার উপরে বাজে। আমরা প্রায় তিন ঘন্টা ঘুরে ঘোরাফেরা করার পরে আমরা প্রায় ঘোরাফেরা করার পরে এখন চলে যাচ্ছি বাসার মধ্যে। একটু অটো নিয়ে নিলাম, অটোর উপরে চলে যাচ্ছি হাওয়া খেতে খেতে। এটা হচ্ছে মানে যে উপরে ছাদ নাই, হাওয়াটা অনেক মজাই লাগে। তো হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। মজা ভাই জীবনে একবারই আসে, মজা একটু করলাম। করে দেবেন আমরা ব্লগটার মধ্যে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরের ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। Okay bye.